তো বন্ধুরা এখন সকাল 4:30-র মতো বাজে। তো আজকে সকাল সকাল অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি, 4টের সময় উঠেছি ধান সেদ্ধ করব বলে। তো আকাশটা দেখতে পাচ্ছ, সকাল সকাল আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব ভালো লাগছে। তো আর এটা আমাদের নারকেল গাছ, নারকেল গাছে না অনেকগুলো বাবুই পাখি বাসা বেঁধেছে, ঘরচিলিকা পাখি আর কি বাসা বেঁধেছে, আমরা বাবুই পাখি বলি। তোমরা কে কি বলো বলবে আমাকে কমেন্টে, ঠিক আছে? তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছ ধান ভিজিয়ে রাখছি, একটাও বসিয়ে দিয়েছি ধান, হয়তো হচ্ছে ছেঁড়া কাপড়, তারপরে আমাদের কুল গাছটা কাটা হয়েছিল, ওগুলো ডালপালা এগুলো দিয়ে আমি ধানগুলো সেদ্ধ করছি। খড়ি দিয়ে ধান সেদ্ধ করলে কিন্তু বসে থেকে জাল দিতে হয় না, তো খড়ি লাগিয়ে দিয়ে তুমি সব কাজ করতে পারবে। আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, সম্পূর্ণ উঠোনটা। আমাদের উঠোনটা তো অনেকটাই বড়, তোমরা ভালোভাবে জানো। তো আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে নিয়েছি ধান সেদ্ধ বসিয়ে দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ঘুঘু পাখি এসেছে। আমি যে চেটাগুলো ধানের পানি ফেলছি, ওর সঙ্গে চিটা আছে, সে চিটাগুলো ফেলছি, সেগুলো খাচ্ছে। তো এবার আমি আমার বড় জালকে ডাকছি, লেটটা বার করব, ধান মেলে দেবো সেজন্য। ধানটা প্রায় ভাপ উঠে গেছে, কিন্তু দি ভাই এখনো উঠছে না। তো আমি ডেকে যাচ্ছি দি ভাইকে, তো দেখি উঠুক, উঠলে আর কি লেটটা বার করে লেটটা পেরে ধানগুলো লেটের উপরে ঢালার চেষ্টা করবো, সেই জন্যই আর কি একটু তাড়াহুড়ো করছি, দিভাইকে খুব ডাকছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটার যদি কোনো অংশ ভালো লাগে তো একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর অনেক কিন্তু মনে আনন্দ নিয়ে ভিডিওটা শুরু করছিলাম, বাট শেষ অবধি কন্টিনিউ করতে পারিনি। তো দুই দিনের ব্লগ আমি তোমাদের একসঙ্গে শেয়ার করছি এখানে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি লেটটা বার করলাম। তো এখন আমি লেটটা পেতে নিচ্ছি। তো কি করার, কিচ্ছু করার নেই, কপাল খারাপ হলে যেটা হয় সেটাই আমার সঙ্গেও হচ্ছে। তো হয়তো আমার ভাগ্যটাই খারাপ, তাই মনে হয় এরকম দিন দেখতে হচ্ছে আমার। তো এত সুন্দর দিনে ধান সেদ্ধ করে যে এরকম একটা পরিস্থিতিতে পড়বো আমি কল্পনাও করতে পারিনি, আমি স্বপ্নেও ভাবিনি। তো চলো কি আর করার, করার কিছু নেই, দেখতে থাকো।
একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী।
তো লেটটা ভিজিয়ে নিচ্ছি, লেটটা ভিজিয়ে ধান ঢেলে আর একটু ভরে জাল ধরিয়ে দিয়ে চলে যাব চা খেতে। এদিকে আমার চাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চা, মিষ্টি, ব্রেড এগুলোই ছিল আজকে সকালে ব্রেকফাস্টে। তো এগুলো দিয়ে ব্রেড দিয়ে আমি চাটা খেয়ে নিলাম, সঙ্গে একটা মিষ্টিও খেয়ে নিলাম। তো আর কি, তারপর আর তোমাদের সঙ্গে কোনো কিছু শ্যুট করিনি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বাট আমি মনের দিক থেকে একদমই ভেঙে পড়েছি, একদমই ভালো নেই। এত সুন্দর দিন দেখে ধান ভিজিয়ে ধান সেদ্ধ করলাম, বিশ্বাস করো ভাবতে পারিনি এরকমটা হবো। কালকে 10টার সময় এত পরিমাণে বৃষ্টি হয়েছে, উঠোনে একদম পানি বেঁধে গিয়েছিল। তারপরে আবার আধ ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, সঙ্গে সঙ্গে আবার বৃষ্টিটা ছেড়ে দিয়েছে। ভাবলাম যাক ভালোই হলো, বৃষ্টিটা ছেড়ে দিল যদি ভালোই শুকিয়ে যাবে উঠোনটা। সকালে ঘুম থেকে উঠে দেখি উঠানটা শুকিয়ে গেছে, ভাবলাম ধান দেওয়া যাবে, কিন্তু 8টা বাজতে না বাজতেই এরকম করে বৃষ্টি পড়া শুরু, এরকম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ধান তো বাইরে দিতে পারিনি, 3-3.5 মণ ধান, বিশ্বাস করো মনটা একদমই ভেঙে চুরমার হয়ে গেছে, কি করব বুঝে উঠতে পারছি না। তো ধানগুলো মেঝের মধ্যে ছড়িয়ে দিয়ে ফ্যান দিয়ে রাখছি আমার বড় জালের ঘরে। উপায় নেই আর কি করবো, আমার ঘরে তো সেরকম জায়গা নেই, তো ওদের ঘরে বাচ্চা কাচ্চা নেই, সেরকম ফার্নিচারও নেই, সেই জন্য মেঝেটা আছে, তো মেঝেতে দিয়ে দিয়েছি। ওর মেঝেতেই আর কি দুটো ফ্যান লাগিয়ে রেখে দিয়েছি। সত্যি দিনটা এত সুন্দর দিন ছিল, সেই দিনটা যেরকম হবে আমি বুঝতে পারিনি। তো তোমাদের ভাইয়া চিংড়ি মাছ নিয়ে এসেছে, রীতিমতো চিংড়ি মাছগুলো আজকে ছাল ছুলে রান্না করছি, দেখতে পাচ্ছ ছালগুলো ছুলে নিয়েছি, ছুলে রান্না করছি। মেয়েকে ছুলিয়ে দিতে হয়, সেই জন্য ভাবলাম একদম ছুলে রান্না করি, সেই জন্য ছুলে নিয়েছি। আর তোমাদের ভাইয়ার জন্য কাঁকরোল আর ভুল কেটে নিয়েছি, রান্না করব। আর আমার জন্য রান্না করব কচু, ওখানে দেখতে পাচ্ছ গাঠি কচু কেটে বেছে রেখে দিয়েছি, কচু রান্না করব। আর কচু রান্না করার জন্য এখানে 3টে চিংড়ি মাছ, আর ধরো চিংড়ি মাছের যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এই খোসাগুলো এক্সট্রা করে রেখে দিয়েছি, এগুলো দিয়ে কচুটা রান্না করব, ঠিক আছে? তো চলো, মন খারাপ থাকলেও রান্না বান্নাটা করতেই হবে, কারণ খাইতে তো হবে, বাঁচতে তো হবে। এর মধ্যে কারেন্টটাও নাই সকাল থেকে, অনেকক্ষণ হলো কারেন্ট চলে গেছে, প্রায় 9টার দিকে মনে হয় কারেন্ট চলে গেছে। এখন বেলা কয়টা বাজে? এখন বেলা 11টা 48 মিনিট, প্রায় 12টায় বাজতে চলছে, এখন অবধি কারেন্ট দেয় নাই। তো কারেন্ট আসলে তবুও মনটা একটু ভালো লাগে যে ফ্যানের হাওয়া পাবে, তো ধানগুলো গরম হওয়ার চান্স থাকবে না। তো হালা যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে, তাই না? মন খারাপ করেও লাভ নেই বা দোষারোপ করেও লাভ নেই, কে কাকে দোষবো বলো, আল্লাহ পাক যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্না করে নিচ্ছি, মন খারাপ নেই।
তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ ভুনা করে নামিয়ে, ভুনা বলবো না, একটু ঝুল ঝুল রাখছি, কারণ এই ঝুলটা খেতে আমার সোনা বাবান খুব ভালোবাসে। আর এখানে তোমাদের ভাইয়ার জন্য কাঁকরোল আর ভুল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, ঠিক আছে। এটাও দেবো, এটাও দেবো, দুটো তোমাদের ভাইয়ার জন্য। আর আমার জন্য কচু রান্না করছি, ঠিক আছে। তো রান্নাটা দেখে কিন্তু বেশ লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে অনেকটাই ভালো লাগবে খেতে। জানি না কতটা ভালো লাগবে, কতটা ভালোভাবে রান্না করতে পারছি, মনটা ভালো নেই সেই জন্য আর কি বলছি, সত্যি বলছি গো, মনটা একদমই খারাপ। জানি না কতটা ভালো করে রান্না করতে পারছি, কতটা ভালো করে ওদের খাওয়াতে পারবো, সেটা আল্লাহ পাক ভালো জানে। তো চলো ঠিক আছে, মন খারাপ নিয়ে বসে আছি, আমি রান্নাটা করে নিলাম। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে কচুর তরকারিটা রান্না করছি, ঠিক আছে। তো কচুর তরকারিটা রান্না হয়ে যাক, তারপরে গ্যাস ওভেন টোভেন মুছে নেব।